চার ঘণ্টায়ও নিয়ন্ত্রণে আসেনি রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা আগুন। এখনও ধাউ ধাউ করে জ্বলছে আগুন। শনিবার 18 অক্টোবর সন্ধ্যা 6টা নাগাদ বিমানবন্দরের 8 নম্বর গেটের কার্গো ভিলেজে এই আগুনের তীব্রতা দেখা যায়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 37টি ইউনিটকে কাজ করতে দেখা গেছে। পাশাপাশি bangladesh বিমান বাহিনীর ফায়ার ইউনিট, নৌবাহিনী, সেনাবাহিনী ও বিজিবি আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এছাড়াও ঢাকা ওয়াসার একের পর এক পানির গাড়ির মাধ্যমে ফায়ার সার্ভিসকে পানি দিতে দেখা গেছে। একই সঙ্গে পুলিশ, র্যাব, আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও কাজ করতে দেখা যায়। আগুন নেভাতে গিয়ে ২২ জন আহত হয়েছেন। এর মধ্যে ১৫ জন আনসার সদস্য এবং ৭ জন ফায়ার সার্ভিসের সদস্য রয়েছেন। শনিবার বিকেলে আনসার ও ভিডিপির গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান এই তথ্য জানান। শনিবার দুপুর ২টা ১৫ মিনিটের দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে bangladesh সিভিল এভিয়েশন সহ bangladesh ফায়ার সার্ভিস ও বিমান বাহিনীর দুইটি ফায়ার ইউনিট কাজ শুরু করে। পরে পর্যায়ক্রমে অন্য ইউনিট যোগ দেয়। সর্বশেষ তথ্য অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট কাজ করছে।